স্বাস্থ্য বিষয়ক সচেতনতা সম্পর্কে নিয়মিত জানতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধূমপানের কারণে বিশ্বজুড়ে প্রতি দশ জনে একজন মৃত্যুবরণ করছে। গবেষণা বলছে এর অর্ধেকই ঘটছে চীন, ভারত, আমেরিকা এবং রাশিয়াতে। যদিও ধূমপায়ীরা জানেন তারা বিষপান করছেন এবং এর ফলে তাদের নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেবে, তবুও তারা ধূমপান ছাড়তে পারে না, কারণ নিকোটিনের প্রতি ব্রেনের আসক্তি। বিশেষ করে চেইন স্মোকারদের কথা তো বলাই বাহুল্য। আগের যুগের তুলনায় এখনকার লাইফস্টাইলে প্রেশার অনেক বেশি। কর্মজীবনে প্রবেশের পর থেকে কারো আর শান্তি নেই। চাকরিতে নতুন অ্যাসাইনমেন্ট অথবা আগামীকাল নতুন চাকরি ইন্টারভিউ থাকলে আপনি কি করেন? সিগারেটে একটা টান দিয়ে কাজে নেমে পড়েন। হয়তো স্ত্রীর সাথে ঝগড়া অথবা পরিবারের কোনো সদস্যের সাথে অমিল অথবা ব্যবসায়িক পার্টনারের সাথে বোঝাপড়ায় সমস্যা দেখা দিলে যখন মানসিক অশান্তির ভেতর দিয়ে যান তখন কি করেন? এক্ষেত্রেও সিগারেট। একবার আসক্ত হওয়ার পর হয়তো সিগারেটের মতো আর কোনো জিনিস নেই যা প্রচণ্ড মানসিক অশান্তির মধ্যে আমাদের শান্তি দিতে পারে। তো কী কারণে এমনটা ঘটে? গবেষণায় দেখা গেছে নিকোটিন আমাদের ব্রেনের যে অংশটি প্রাকৃতিকভাবেই আমাদের সুখানুভূতি জাগায় সেটিকে জাগ্রত করে। ডোপামিন নামে এক ধরনের নিউরোট্রান্সমিটার আছে যা আমাদের ব্রেনের সুখানুভূতি জাগায়। নিকোটিন আমাদের ব্রেনের নির্দিষ্ট অংশে নিউরোট্রান্সমিটারের পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে সিগারেট খাওয়ার পর আমাদের এক ধরনের সুখানুভূতি হয়। যখনই কেউ ধূমপান ছাড়তে চায় তখনই তাকে নিকোটিনকে অন্য কিছু দিয়ে প্রতিস্থাপন করতে হবে। কিন্তু কী দিয়ে তা করবেন, বিশেষ করে আপনি যদি চেইন স্মোকার হয়ে থাকেন? তার আগে আসুন জেনে নিই যেসব কারণে ধূমপায়ীরা ধূমপান ছাড়তে পারেন না। প্রথমেই বিভিন্ন ধরনের বিলের কথায় আসা যাক। মাস শুরু হতেই সীমিত বেতনের টাকা দিয়ে বাড়ি ভাড়া, বিদ্যুৎ ভাড়া থেকে শুরু করে সংসারের যাবতীয় খরচ মেটানো শেষে আপনার পকেটে থাকে একটা বিরাট জিরো। জীবনযাপনের খরচের চাপে আপনি যেন সংসার ছেড়ে পালিয়ে বাঁচেন। বিভিন্ন বিল আপনাকে চাপে পিষে ফেলে। এইসব মানসিক চাপ সামাল দেওয়ার তখন একটাই উপায়, সিগারেট। এবার অভ্যাসের কথায় আসা যাক। পুরনো অভ্যাস ছাড়া খুবই কষ্টকর। এমন অনেকে আছেন যারা দশ বিশ বছর থেকে ধূমপান করছেন। এক্ষেত্রে বলা যায় ধূমপানের অভ্যাস তাদের মজ্জায় মজ্জায় ছড়িয়ে গেছে। এখন কেউ যদি আশা করেন এত বছরের অভ্যাস হুট করে ছেড়ে দিতে পারবেন, তবে তাকে অবুঝের অলীক কল্পনা ছাড়া আর কী বা বলার থাকে। এবার বন্ধুবান্ধব বা সঙ্গীদের কথায় আসা যাক। কথায় বলে সঙ্গদোষে লোহা ভাসে। পাড়া, মহল্লা, কর্মক্ষেত্র যেখানে যান না কেন সবখানেই সিগারেট খোর। এইসব ধূমপায়ীদের মাঝে আপনি দশের বাইরে এগারো কিভাবে হবেন? তাই ধূম্রপান চলতেই থাকে। এবার কাজের চাপের কথায় আসা যাক। সন্দেহ নেই যে কোনো চাকরিতেই দশ টাকা দেয় তো বিশ টাকা উসুল করে নেয়। তাই গাধার মতো খাটুনি প্রায় সব চাকরিতেই, বিশেষ করে কর্পোরেট লেভেলে। আর এইসব চাপে একটু শান্তি পাওয়ার ভরসা সিগারেট। এবার সদিচ্ছার কথায় আসা যাক। অনেকের তো সিগারেট ছাড়ার ইচ্ছেই নেই। অনেকেই ভাবে দরকার কি শুধু শুধু অভ্যাসটা ছাড়ার, একদিন সবাইকেই মরতে হবে। অনেক ধূমপায়ীর মানসিকতা এইরকম, একদিন তো মরবই, তাই এত চিন্তা করে কি লাভ, যতদিন বাঁচবো নিজের মতো করে বাঁচবো। এই ধরনের মানসিকতার লোককে সিগারেট ছাড়ানোর চেষ্টা করাটা উলুবনে মুক্ত ছড়ানোর মতোই।
কিন্তু এসব কারণের মাঝে একটি কারণ সবচেয়ে বেশি ভূমিকা রাখে সিগারেট না ছাড়ার পেছনে, তা হচ্ছে টেনশন ও উদ্বেগ। নিকোটিন কৃত্রিমভাবে ডোপামিন ও সেরোটোনিন নামে দুটি নিউরোট্রান্সমিটার বাড়িয়ে দেয়, যা টেনশন ও উদ্বেগ সাময়িকভাবে দমিয়ে রাখে। তা হতে পারে বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত। কিন্তু বেশিরভাগ ধূমপায়ী যা বুঝতে পারে না তা হচ্ছে সিগারেটের তামাক পাতার ভেতরে যে কীটনাশক ও অ্যামোনিয়া থাকে তাই বেশিরভাগ টেনশন ও উদ্বেগ সৃষ্টির জন্য দায়ী, এবং নতুন একটা সিগারেট ধরানোর সাথে সাথে এইসব টেনশন সৃষ্টিকারী উপাদান সে নিজের ভিতর নিয়ে নিচ্ছে। সিগারেটের ফিল্টারটাও এসব বিষাক্ত রাসায়নিক আপনার শরীরে ধোঁকা থেকে রক্ষা করতে পারে না। এটি এমন এক দুষ্টচক্র যেখান থেকে সহজে বের হওয়া যায় না। শুধু ভুক্তভোগী তিলে তিলে ক্ষয় হতে হতে ক্যান্সারের দিকে এগিয়ে যায়। তো এখন দেখা যাক কিভাবে ছাড়বেন। সিগারেট ছাড়ার প্রথম শর্ত হচ্ছে নিকোটিনের উপর আসক্তি কমানো। এক্ষেত্রে মনে রাখবেন, যেহেতু নিকোটিন কৃত্রিমভাবে আপনার ব্রেনের ডোপামিনের পরিমাণ বাড়িয়ে দেয়, সিগারেট ছাড়তে আপনারও তাই করা লাগবে। যদিও এতে প্রথমে আপনার সদিচ্ছা আর বিশেষজ্ঞদের সাহায্য দরকার, তবে সংক্ষিপ্তভাবে সোজা কথায় এক্ষেত্রে প্রাকৃতিকভাবে আপনার ডোপামিন আর সেরোটোনিনের পরিমাণ বাড়াতে হবে। বেশি পরিমাণে কাজু বাদাম, আপেল, কলা, চকোলেট, গ্রিন টি, সবুজ শাকসবজি, তরমুজ এবং মিষ্টি কুমড়া খান। আপনার শরীর যাতে vitamin A, B, C O D three পায় তা নিশ্চিত করুন। শারীরিক খেলাধুলা যেমন ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন যাই পারুন খেলুন। আর কখনও দীর্ঘদিনের অভ্যাস একবারে ছাড়ার চেষ্টা করবেন না, এতে আরও ভয়ঙ্করভাবে আসক্ত হয়ে পড়বেন। ধীরে ধীরে চেষ্টা করুন, তবেই সফল হবেন।